এই যে আপু ভাইয়েরা, আমি আদা আর রসুন কিভাবে রাখি দেখেন। আদা আর রসুন, দেশি রসুন, দেশি আদা, হ্যাঁ, ব্লেন্ডার কইরা পরে আমি এই যে এই প্লেটটার মধ্যে সব সময় রাখি, রাইখা কতক্ষণ রাখছি, বেশিক্ষণ রাখি নাই। রাখার পরে দেখেন এই অবস্থা হইছে। এখন এটারে আমি কি করবো জানেন? কিউব করে কাইটা নিব। দেখেন আমি কিভাবে কাটি। এইভাবে যদি রাখেন তাহলে আদা রসুন কোনোই হয় না, অনেক ভালো থাকে, ঠিক আছে? আমি সব সময় এভাবেই রাখি বেশিরভাগ সময়। এই যে দেখেন, এইভাবে যদি কাইটা রাইখা দেন তাইলে আপনি তরকারিতে যেটুক লাগে, আমি জায়গাটা কিন্তু ধুইয়া নিছি একবার ভালো করে ক্লিন করে নিচ্ছি। এই যে দেখেন, অনেকে করে কি নর্মালে থুয়ে দেয়, এরপরে নষ্ট হয়ে যায় বা গন্ধটা কিরকম জানি হয়ে যায়, ঘ্রাণটা ভালো থাকে না। এইভাবে রাখলে হয় কি অনেক ভালো থাকে, আপনি প্রায় সময় খাইতে পারবেন। যে কোনো কিছুতে অল্প লাগলে অল্প দিতে পারবেন, বেশি লাগলে বেশি দিতে পারবেন। এই যে ঠিক আছে, দেখেন কিরকম করে রাখছি, যে চাক চাক করে রেখে দিব। এখন আমি বেশিরভাগ সময় এরকম করেই রাখি, বেশি লাগলে দুই চাক দেই, দুইটা পিস দিয়ে দেই। এই যে, এই যে, এই যে দেখছেন একটা পলি, এটার ভিতরে আমি এখন রেখে দিব। এটা রেখে আমি ডিপে রেখে দিব। ডিপে যদি এইভাবে রাখেন তাইলে অনেক ঘ্রাণটা অনেক সুন্দর থাকে। বক্সেও রাখা যায়, আমি এভাবে রাখি কতগুলা, আর ছোট্ট একটা বক্সে রাখবো কতগুলা, ঠিক আছে? এরকম পিস পিস করে রেখে দেই, ঘ্রাণটা সেই একদম মনে হয় যে এখনের বাটা একদম, ঠিক আছে? আর এটা তো এখনই করছি, যে কোনো সময় দিলে এরকম সুন্দর একটা ঘ্রাণ পাইবেন, ঠিক আছে? এরকম করে আমি সবগুলা, এই যে দেখেন এটা তো আছে, সবগুলাই ঠিক আমি এভাবে রেখে দিব। এই যে দেখেন, দেখছেন আইস হয়ে গেছে। এখন আমি এটারে কাইটটা এইভাবে রাখবো। এইভাবে আপনারা রেখে খাইবেন, তাহলে দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। এই যে দেখেন, এইভাবে পিস পিস করে আমি পলিতে রেখে দিব ডিপে।
এই যে আপু এরা, আমার বাসার আজকে কি অবস্থা দেখেন। আজকে এসে আমার এই পিচ্ছি খান যে কি যন্ত্রণা করতেছে। পিচ্ছি খানের কাশি হইছে না? তোমার কাশি হইছে? চকলেট আনছো যে? ওরে বাবা রে, তুমি চকলেটে লেগে গেছিলা?
হ্যাঁ, আমি চকলেট খাইতে খুশি। আমার আব্বু বলছে তুমি চকলেট খাবা।
তারপরে? তারপর তুমি কি বলছো?
যে কি খায়?
কে? সাবাব? সাবাব মাত্র স্কুল থেকে এসেছে।
আম্মু।
হ্যাঁ, বলেন।
আমার ব্লেডে আমার হাত থেকে চকলেট নিল।
ও আচ্ছা, থাক, নিয়ে যাক। এই সাবাব, এসে বসো এ খাইতে। আর আজকে আপু ভাইয়েরা, আজকে জানেন না আমার এই এত ঠান্ডা লাগছে গো, এমন ঠান্ডা লাগছে। এই যে গরম গরম ভাত, সাবাবের আব্বু খালি একটু খাইয়া গেল মাত্র, খাইয়া বাইরে গেছে। আর এদিকে এসে ডাল, মসুরের ডাল জলপাই দিয়া রান্না করছি। এই যে দেখেন, মুসুরির ডাল রান্না করছি, একটু ঘন ঘন করে এই রান্নাটা করছি। জলপাই দিছি সাথে। জলপাই তুই গেলি কই? জলপাই, এই যে জলপাই, এই যে দেখছেন, আমি আবার কি মহিলা হইলাম, জলপাইটা তুলতে অনেকক্ষণ লাগলো। এই যে তাড়াহুড়া রান্না, জলপাই দিয়ে ডাল রান্না করছি। আর এদিক দিয়ে আমার রান্নাঘরের অবস্থা হয়েছে এই, রান্না করছি সে মুরগির মাংস, এই যে আলু দিয়া মুরগির মাংস রান্না করছি। মাইয়া মাত্র কলেজ থেকে আসলো, মাইয়া আইসা পড়ছে, মাইয়া গেছে হাত মুখ ধুইতে বাথরুমে। আর এদিক দিয়ে ছেলেও আইসা পড়ছে, ছেলে আসো, বসো, আইসা আইসা খেয়ে যাও আব্বু, বসে যাও। আর এই মাত্র সাবাবের আব্বু একটু ব্যবসার কাজে বাইরে গেছে, মাত্র বাইরে গেল। আর আমি রান্না বাড়া কইরা একদম রেডি আমার বাচ্চারার জন্য। এই যে সাইবা বসে গেল খাইতে, মাত্র আসলো কলেজ থেকে। আজকে মা তাড়াহুড়ো করে যা রান্না করছি তাই, বুঝছো? আমার এমন ঠান্ডা লাগছে, গলা ব্যথা হয়ে রয়েছে একবারে ঠান্ডা লাগিয়া। এই কারণে আজকে বেশি কিছু রান্না করি নাই, আজকে শুধু মুরগির মাংস রান্না করছি, আর এই যে জলপাই দিয়া ডাল রান্না করছি, মুসুরির ডাল আর গরম ভাত। ঠিক আছে, সাইবা এই মাত্র আসলো আর আইসা বসে গেছে খাইতে। সাবাব আসো, আইসা বসে যাও খাইতে। সাবাবও আসছে, আইসা এখনো গেছে বাথরুমে, হাত মুখ ধুইতে গেছে, হাত মুখ ধুইয়া আইসা বসে যাবো খাইতে।